সাতবার সূরা লাহাব পড়ে নামের উপরে ফু দিলে আপনার শত্রু আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সে যত দূরেই থাকুক না কেন, যতই শক্তিশালী ভয়ঙ্কর হোক না কেন, এই আমল করার বিনিময়ে সে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বড় থেকে বড়, শক্তিশালী থেকে শক্তিশালী শত্রুকে দমন করা, শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনী আমল শেয়ার করব। শুধু আপনারা নামের উপরে সাতবার সূরা লাহাব আপনারা পাঠ করে ফু দিবেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আপনার শত্রু চিরতরের মতো আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে এবং শিখে নিতে হবে। এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বড় থেকে বড় শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আপনার পেছনে লাগা, আপনার প্রতি জুলুম ও অত্যাচার করা, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করা, সব কিছু সে ভুলে যাবে, ছেড়ে দেবে, সে আপনার পেছনে লাগাও বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন যদি আমাকে সব থেকে বেশি মানুষ কমেন্ট করে বা আমাকে আমার সঙ্গে যোগাযোগ করে, এই শত্রুর জ্বালা যন্ত্রণা নিয়ে বেশিরভাগ মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে বা আমাকে কমেন্ট করে। দেশ ও প্রবাস থেকে এমন এমন ভাই আপু আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করে, যেটা আপনাদের কাছে প্রকাশ্য আমি করতে পারবো না, কারণ সে এতটাই শত্রুর জ্বালা যন্ত্রণায় রয়েছে যেটা আপনাকে বললে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অনেক আমার মা বোন রয়েছে যাদের স্বামী হারা, যারা তাদের অন্য আত্মীয় লোক তার স্বামীর নামে যে জমি জায়গাগুলো রয়েছে সেগুলোকে জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে এবং সেই মহিলাটাকে জোর জবরদস্তি জুলুম করছে, তার প্রতি টর্চিং অত্যাচার শুরু করে দিয়েছে। তার জন্য তারা আমাকে ফোন করে কান্নাকাটি করে আমল চায়, এইখান থেকে বেরিয়ে আসতে চায়, এই শত্রুর থেকে রক্ষা পেতে চায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি পরিস্থিতি হয়ে থাকে, এরকম যদি আপনার পরিস্থিতি হয়ে থাকে, তাহলে আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি শুধু যে আপনার শত্রু, যে আপনাকে বেশি ডিস্টার্ব করছে, যে আপনাকে জুলুম, আপনার প্রতি অত্যাচার করছে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি কেড়ে নিচ্ছে, তার নামের উপরে আপনি সূরা লাহাব সাতবার, অনলি সেভেন টাইম, মাত্র সাতবার পড়ে ফু দিন। সে যত বড়ই শক্তিশালী হোক না কেন, সে যত দূরেই থাকুক না কেন, সে জড়ো সড়ো হয়ে যাবে সূরা লাহাব পড়ার বরকতে। সে চিরতরের মতো ধ্বংস বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, আপনার জমি জায়গা যেগুলো জোর জবরদস্তি দখল করে নিয়েছে সেগুলো আপনাকে ফিরে দিতে ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব অসহায় মিসকিনকে আপনি সাদকা করবেন, যতটুকু পারবেন আপনার সমর্থ অনুযায়ী করবেন, যতটুকু পারবেন আপনি কোনো গরিব অসহায় মিসকিনকে এই আমলের উদ্দেশ্য করে নিয়ত করে আপনি সদকা করে দিবেন। অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও এই আমলের উদ্দেশ্য করে যতটুকু পারবেন আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা শনিবার, মঙ্গলবার অথবা বুধবার, এই তিনটা দিন মনে রাখবেন, শনিবার, মঙ্গলবার অথবা বুধবার দিন আপনারা জাওয়ালের ওয়াক্ত, অর্থাৎ আপনারা দুপুর বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত আপনি কিবলামুখী হয়ে বসবেন এবং আপনি একটা সাদা কাগজে আপনার শত্রুর নাম লিখে নেবেন। তারপরে আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি চোখ বন্ধ করে একশত এগারো বার আপনি ইয়া কাহারো ইয়া জব্বারো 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 আপনারা একশত এগারো বার পড়বেন। কতবার বললাম? One hundred eleven time, only one hundred eleven time, অর্থাৎ একশত এগারো বার আপনারা আপনার শত্রুকে উদ্দেশ্য করে তাকে হালাক ও বরবাদ করার, তাকে ধ্বংস করার উদ্দেশ্য করে আপনি চোখকে বন্ধ করে আপনি কেবলমাত্র একশত এগারো বার ইয়া কাহারো ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া জব্বারো একবার, ইয়া কাহারো ইয়া জব্বারো দুইবার, এভাবে একশত এগারো বার পড়বেন। তারপরে আপনি চোখ খুলে সূরা লাহাব বিসমিল্লাহ ব্যতীত, বিসমিল্লাহ পড়া যাবে না, সূরা লাহাব বিসমিল্লাহ ব্যতীত আপনি সাতবার পড়বেন। আর আপনার নজর থাকবে আপনার শত্রুর যে নাম লিখেছেন সাদা কাগজে, যেখানে নাম লেখা রয়েছে সেখানে আপনি নজর করে খুব বড় বড় চোখ করে তাকাবেন, রাগী মুখে তাকাবেন। তারপরে আপনি সাতবার বিসমিল্লাহ ব্যতীত সূরা লাহাব পড়ে তিনটা ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যতই বড় হোক না কেন, সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সে আপনার প্রতি জুলুম করা, অত্যাচার করা বন্ধ করে দেবে। আপনার যদি জায়গা জমি জোর জবরদস্তি দখল করে নিয়েছে সেগুলো ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। সে আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, যদি আপনাদের ভিডিওটা বুঝতে কোনো রকমের অসুবিধা হয় আপনি ভিডিওটাকে পুনরায় দেখবেন। আর আমি ওই যে বললাম প্রথমেই, ভিডিওকে কখনো এক মানে স্কিপ করে করে টেনে টেনে দেখলে হবে না, হয়তো এমন একটা কথা ছাড়া গেল, বুঝতে পারলেন না, তার জন্য আপনারা কমেন্ট করেন। আপনাদের কাছে তার জন্য আমি অনুরোধ করি, আট মিনিটের ভিডিও, নয় মিনিটের ভিডিও, দশ মিনিটের ভিডিও আমি বানাই, সুন্দর মতো করে কোনো পয়েন্ট যাতে ছুটে না যায়, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। তার জন্য ধৈর্য সহকারে দেখবেন, বুঝবেন, শিখবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। আর যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করবেন, অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যদি বুঝতে আপনার অসুবিধা হয়। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই আমলটা করার জন্য আপনাকে অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অধম গুনেগার, ঠিক আছে, আমি আপনাকে নেক উদ্দেশ্য করে যদি আপনি করেন তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন। আপনারা নেক উদ্দেশ্য করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবেন, আমার প্রতি না, আমি গুনহেগার, আমি তো গুনহেগার, আমার প্রতি না, আল্লাহর জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে করবেন, আমার তরফ থেকে ফুল এজাজত। শুধু আপনারা একটা কাজ করবেন, কমেন্ট সেকশনে আপনারা ইয়া কাহারো ইয়া জাব্বারও লিখে দিবেন, ইয়া কাহারো ইয়া জাব্বারও লিখে আপনারা আমলটা করবেন, তাহলে আপনাদেরকে আর অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিই। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।